সো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে বলে যে তুমি ছেলে মানুষ হয় এই ভিডিওগুলো করো, তোমাকে লজ্জা লাগে না, তোমার পায়ে ব্যথা লাগে না, এই জিমগুলো তো সচরাচর মেয়ে মানুষ করে। না ভাই, জিম করতে ছেলে মানুষ মেয়ে মানুষ লাগে না, ছেলে মানুষ উভয় মানুষের শারীরিক ফিটনেসের প্রয়োজন আছে। অতএব ছেলে মানুষ মেয়ে মানুষ উভয়কে জিম করতে হয়, কারণ শারীরিক ফিটনেস ভালো রাখতে হলে জিমের কোনো বিকল্প নেই। তা যাই হোক বন্ধুরা, এখন আমি যে ভিডিওটি তোমাদের জন্য হাজির হয়েছি এটা করবো কি আমি spill yoga, spill yoga. Okay, এই স্পিল ইয়োগা খুবই কঠিন একটা জিম, তোমরা প্র্যাকটিস ছাড়া কখনো এই জিমটি করতে যাবে না। তো চলুন আগে আমি তোমাদের একবার পরে দেখাই। ওকে, তা এখন আমি এই স্পিলটা কিভাবে শিখেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আর এই জিমটি অনেকেই সহজ মনে করলেও কিন্তু প্রকৃতপক্ষে এই জিমটি সহজ নয়। তাও আমি তোমাদের প্রথম ধাপগুলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে শর্টকাট কিভাবে শেখানো যায়। সোজা দাঁড়ানোর পরে আগে একটা দুইটে তিনটে, একটা দুইটে তিনটে, অর্থাৎ শরীরটা সমান করে নিতে হবে এবং সমান জায়গায় দাঁড়াতে হবে। প্রথম ধাপ কোমরে হাত দিতে হবে। ওকে, আবার ছেড়ে দিব। এই হাঁটুগুলো ছেড়ে দিবে। এই যে এভাবে হাঁটুগুলো ছেড়ে দিবে। তারপর এভাবে করবে, তারপর পা দুটো আস্তে আস্তে ছাড়াই দিবে। ওকে, এভাবে ছাড়াই দিবে। ফাইনাল ডিসিশনে হাতটা মাটিতে বসে দিবে, তারপর পাগুলো আস্তে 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 যতটুকু যায় এভাবে ছেড়ে দিবে। তা বন্ধুরা, এই ছিল তোমাদের হেড স্পিল ইয়োগা। যদি পারেন টিউটোরিয়ালটা দেখে শিখতে পারেন। ওকে ওকে বন্ধুরা, টাটা।